হালাল খোর ইমাম সাহেব ছোট্ট একটা গ্রামে ইমামতি করে, তাও খেয়াল করে দেখবেন 30 দিন 30 বাড়িতে 30 রকম হাতে 30 রকম স্বাদে।
হালাল ইমাম সাহেব ইমামতি করে, তাও খেয়াল করে দেখবেন 30 দিন 30 বাড়িতে 30 রকম হাতে 30 রকম স্বাদে।
একেবারে যদি গরিব মানুষের বাড়িতেও হয়, এত মজা করে সিঙ্গেল ডিম ভাজি বানায় না, দুইটা ডিম একসাথে সুন্দর করে ভাজে, এমন মজা করে ভাজে ডিম ভাজি দিয়াও 3 প্লেট পর্যন্ত খাওয়া যায়।
একেবারে যদি গরিব মানুষের বাড়িতেও হয়, এত মজা করে সিঙ্গেল ডিম ভাজি বানায় না, দুইটা ডিম একসাথে সুন্দর করে ভাজে, এমন মজা করে ভাজে, ভাজি দিয়াও 3 প্লেট খাওয়া যায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা কিনা?
আর যারা খাই খাই করে, যারা খাই খাই করে, খেয়াল করে দেখবেন তাদের চাইতে তাদের পেটের ভুঁড়ি সামনে থাকে।
খাই খাই করে, খাই খাই করে, খেয়াল করে দেখবেন তাদের তাদের পেটের ভুঁড়ি সামনে থাকে।
খুব ভালো করে খবর নিয়ে দেখবেন আমার প্রিয় ভাইয়েরা, ডাক্তার বলে দিয়েছে দুইটা রুটির উপরে খাওয়া যাবে না।
খুব ভালো করে খবর নিয়ে দেখবেন আমার প্রিয় ভাইয়েরা, ডাক্তার বলে দিয়েছে দুইটা রুটির উপরে খাওয়া যাবে না, যদি দুইটা রুটিও খায় পেটের মধ্যে এমন ভুটুর বাটু শুরু হয়ে যায়, তখন গ্যাসের বড়ি সার্জেল ঢুকায় পেটের গুতাগুতি বন্ধ করা লাগে।
যদি দুইটা রুটিও খাই পেটের মধ্যে এমন ভুটুর বাটুর শুরু হয়ে যায়, তখন গ্যাসের বড়ি সারজেল ঢুকায়া পেটের গুতাগুতি বন্ধ করা লাগে। কথা বলুন ঠিক কিনা?
কথা কিনা?
পক্ষান্তরে ইমামের ঘরের দিকে তাকিয়ে দেখুন, হালাল বিবিকে বুকে জড়িয়ে ধরে নবীর সুন্নত তরিকায় আল্লাহর হাবিব বলেন তিন জায়গার মধ্যে ফাঁকা রাখা যাবে না।
ইমামের ঘরের দিকে তাকিয়ে দেখুন, হালাল বিবিকে বুকে জড়িয়ে ধরে নবীর সুন্নত তরিকায় আল্লাহর হাবিব বলেন, তিন জায়গার মধ্যে ফাঁকা রাখা যাবে না।
এই তিন জায়গার একটি জায়গা হলো স্বামী আর স্ত্রীর মাঝখানে।
এই তিন জায়গার একটি জায়গা হলো স্বামী আর স্ত্রীর মাঝখানে।
হালাল বিবিকে বুকে জড়িয়ে ধরে আপনাকে ঘুমাতে হবে।
হালাল বিবিকে বুকে জড়িয়ে ধরে আপনাকে ঘুমাতে হবে।
আজকে কোরআনুল কারীম থেকে বিজ্ঞান গবেষণা করে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
আজকে কোরআনুল কারীম থেকে গবেষণা করে বলছেন, লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
সারাটা দিন মোবাইল চালানোর পর এই মোবাইলকে সন্ধ্যাবেলা যেমন আমরা চার্জের মধ্যে লাগায়া দেই, চার্জে লাগায়া দিলে যেই চার্জটা সেট থেকে চলে গিয়েছে ওইটা পূরণ হয়।
মোবাইল চালানোর পর এই মোবাইলকে সন্ধ্যাবেলা যখন আমরা চার্জের মধ্যে লাগায়া দেই, চার্জে লাগায়া দিই, এই চার্জটা থেকে চলে গিয়েছে, ওইটা পূরণ হয়।
আবার আগামী দিনে চলার জন্য সেটের মধ্যে চার্জ যেমন রেডি হয়ে যায়, জড়ো হয়ে যায়।
আবার আগামী দিনে চলার জন্য সেটের মধ্যে চার্জ রেডি হয়ে যায়, হয়ে যায়।
একজন পুরুষ আর মহিলা সারাটা দিন কাজকর্ম করার পর শরীর থেকে যেই পরিমাণ এনার্জির ঘাটতি হয়, হালাল বিবিকে হালাল স্বামীকে একে অপরের বুকে জড়িয়ে নিয়ে যখন ঘুমাবেন, আল্লাহ উভয়ের পশমে পশমে এমন এক কুদরতের চার্জার সেটিং করে রেখে দিয়েছেন, বুকে জড়িয়ে নিয়ে ঘুমাবেন, সারাদিনের ঘাটতি পূরণ করে আগামী দিনে চলার মতন শরীরের চার্জ আর এনার্জি বাড়িয়ে দিবেন কে?
পুরুষ আর মহিলা সারাটা দিন কাজকর্ম করার পর ঘাটতি হয়, হালাল বিবিকে হালাল স্বামীকে একে অপরের বুকে জড়িয়ে নিয়ে যখন ঘুমাবেন, আল্লাহ উভয়ের পশমে পশমে এমন এক চার্জার করে রেখে দিয়েছেন, জড়িয়ে নিয়ে ঘুমাবেন, সারাদিনের ঘাটতি পূরণ করে আগামী দিনে চলার মতো চার্জ আর এনার্জি বাড়িয়ে
হারাম করে ঘরে গিয়ে দেখেন স্বামী এক ঘরে বউ আর এক ঘরে পরক্রিয়া করে।
হারাম করে ঘরে গিয়ে দেখেন স্বামী এক ঘরে পরক্রিয়া করে।
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, ইমামের ভাঙা ঘর, বেড়া ঘর, কুড়া ঘর, কিন্তু সেই ঘরের মধ্যে বিবি আলু ভর্তা দিয়া মাটির পাতিলে করে সুন্দর করে রান্না করেছেন।
ভাইয়ারা, বেড়া ঘর, কুড়া ঘর, কিন্তু সেই ঘরের মধ্যে বিবি আলু ভর্তা দিয়া মাটির পাতিলে করে সুন্দর করে রান্না করেছেন।
ভাবি সাহেবা আলু ভর্তার জন্য রেডি করছেন, আর ভাইজান পেঁয়াজ কেটে কেটে, কাঁচা মরিচ কেটে কেটে সরিষার তেল দিয়া চাটনি বানাইতেছেন।
সাহেব আলু ভর্তার জন্য রেডি করছেন, আর ভাইজান পেঁয়াজ কেটে কেটে, কাঁচা মরিচ কেটে কেটে সরিষার তেল দিয়ে চাটনি বানাইতেছেন।
দুইজন মিলে এক প্লেটে খেতে বসেছেন।
দুইজন মিলে এক প্লেটে খেতে বসেছেন।
স্বামী স্ত্রীর মুখে তুলে দেয়, স্ত্রী স্বামীর মুখে তুলে দেয়।
স্বামী স্ত্রীর তুলে দেয়, স্ত্রী স্বামীর মুখে তুলে দেয়।
ভালোবাসার মানুষ যদি আদর করে মুখের মধ্যে খাবার তুলে দেয়, ওই খাবারের মধ্যে যেন আল্লাহ তাআলা জান্নাতের স্বাদ ঢুকায়া দেয়।
ভালোবাসার মানুষ যদি আদর করে মুখের মধ্যে খাবার তুলে দেয়, খাবারের মধ্যে যেন আল্লাহ
সুবহানাল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা, পক্ষান্তরে হারাম করে দিকে তাকায়া দেখুন, উনি যত বড় লোক, তিনার শ্বশুর তার চাইতে বড় লোক।
প্রিয় ভাইয়ারা, তাকায়া দেখুন, উনি যত বড় লোক,
উনি যত বড় শিক্ষিত, ওনার স্ত্রী তার চাইতে বড় শিক্ষিত।
উনি যত বড় শিক্ষিত, ওনার স্ত্রী তার চাইতে বড় শিক্ষিত।
রাতের 9টা যখন বাজে, নামাজ নাই, কালাম নাই, দোয়া নাই, মুখের মধ্যে সুন্নতের দাড়িও নাই, সুন্নতের কোনো আদর্শ তার জিন্দেগিতে নাই।
রাতের 9টা যখন বাজে, নামাজ নাই, কালাম নাই, দোয়া নাই, মুখের মধ্যে দাড়িও নাই, সুন্নতের কোনো আদর্শ তার জিন্দেগিতে নাই।
রাতের 9টায় 6 লাখ টাকা নিয়া লম্বা একটা আগরবাতি টানতে টানতে বাড়ির দিকে যায়।
রাতের 9টায় 6 লাখ টাকা নিয়া লম্বা একটা আগরবাতি টানতে
আগরবাতি চেনেন তো?
চেনেন তো?
কি গো, চেনেন না আপনারা?
কি গো, চেনেন না আপনারা?
গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার ভাইদের পায়খানাতে গিয়া এই আগরবাতি না টানলে পায়খানা ক্লিয়ার হয়।
গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার ভাইদের পায়খানাতে গিয়ে এই আগরবাতি না টানলে পায়খানা হয়।
যে যত ভদ্রলোক তার আগরবাতির দামও তত বেশি।
যে যত ভদ্রলোক তার দামও তত বেশি।
এক একটা আগরবাতির পিসের দাম 30 টাকা, 25 টাকা, 22 টাকা, 20 টাকা।
এক একটা আগরবাতির পিসের দাম 30 টাকা, 25 টাকা, 22 টাকা, 20 টাকা।
অথচ একটা ফকিরকে মাত্র 10 টাকা দান করলে 5 মিনিট ধরে আপনার জন্য দোয়া করবে, আপনার বংশের জন্য দোয়া করবে, আপনার বাবা মার জন্য দোয়া করবে।
একটা ফকিরকে মাত্র 10 টাকা দান করলে মিনিট ধরে আপনার জন্য দোয়া করবে, আপনার বংশের জন্য দোয়া করবে, আপনার বাবা মার জন্য দোয়া করবে।
অথচ বাংলার জমিনে এরকম অসংখ্য মানুষ আছে, দিনে সারাদিন হাজার হাজার টাকা ধোঁয়ার মধ্যে উড়ায় দেয়।
বাংলার জমিনে এরকম অসংখ্য মানুষ আছে, হাজার টাকা ধোঁয়ার মধ্যে উড়ায় দেয়।
কথা বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?